তো সম্প্রতি একটা ডকুমেন্ট নিয়ে বেশ আলোচনা হচ্ছে। বিশ্ব স্বাস্থ্য সংকট নিয়ে আমরা যা জানি, এই ডকুমেন্টটা কিন্তু তার থেকে একদমই অন্য একটা গল্প বলছে। চলুন, আজ আমরা এই দাবির ভেতরটা একটু খতিয়ে দেখি যে আসলে কি বলা হচ্ছে এখানে।
আর শুরুতেই, মানে একদম প্রথমেই ডকুমেন্ট একটা বিশাল প্রশ্ন তুলে দিচ্ছে। প্রশ্নটা হলো, আচ্ছা যদি পুরো গল্পটাই সাজানো হয়ে থাকে? ভাবুন একবার, এই একটা প্রশ্নই কিন্তু আমাদের সব জানাশোনা ধারণাকে কেমন যেন একটা ঝাঁকুনি দিয়ে দেয়। আর এখান থেকেই কিন্তু পুরো আলোচনার মোড় ঘুরে যায়।
পর্দার আড়ালের সত্য। তো প্রশ্ন হচ্ছে, পর্দার পেছনে তাহলে কি আছে? এই ডকুমেন্টের মূল কথাই হলো, আমাদের যা দেখানো হয়েছে বা হচ্ছে, আসল ঘটনা নাকি তার থেকে পুরোপুরি ভিন্ন।
আর এখানেই আসছে ডকুমেন্টের সেই বিস্ফোরক দাবিটা। তারা সরাসরি বলছে, কোভিডের জন্য টিকা আনা হয়নি, কোভিড আনা হয়েছিল একটি ভিন্ন এবং সুনির্দিষ্ট উদ্দেশ্য পূরণের জন্য। তার মানে বলা হচ্ছে যে এই সংকটটা নিরাময়ের জন্য নয়, বরং অন্য কোনো একটা ছক বাস্তবায়নের জন্য তৈরি করা হয়েছিল।
প্রথম লক্ষ্য, টিকাকে প্রতিষ্ঠিত করা। আচ্ছা, তো এই যে বলা হলো একটা ছকের কথা, সেই ছকের পেছনে নাকি দুটো প্রধান লক্ষ্য ছিল। চলুন আমরা প্রথমে প্রথম লক্ষ্যটা নিয়ে কথা বলি।
ব্যাপারটা নাকি শুধু একটা রোগ সারানোর মধ্যে সীমাবদ্ধ ছিল না। এই ডকুমেন্টের যুক্তি অনুযায়ী আসল উদ্দেশ্য ছিল সারা পৃথিবীতে একটা বাধ্যতামূলক টিকাদান ব্যবস্থা চালু করা, আর এটাকে ব্যবহার করে ক্ষমতার একটা নতুন পরিকাঠামো বা স্ট্রাকচার তৈরি করা।
দ্বিতীয় লক্ষ্য, ফাইভ জির রিচুয়াল। বেশ, এবার আসা যাক দ্বিতীয় লক্ষ্যটার দিকে। আর এটা কিন্তু প্রথমটার থেকে অনেক বেশি অদ্ভুত, মানে বেশ অচিন্তনীয়। ডকুমেন্টটা বলছে, প্রথম লক্ষ্যটা যখন চলছিল, ঠিক তার পাশাপাশি, মানে প্যারালালি, আরও একটা প্রক্রিয়াও নাকি চালু ছিল।
এই দ্বিতীয় উদ্দেশ্যটা নাকি একই সাথে টেকনোলজিক্যাল আবার স্পিরিচুয়ালও। মানে কি বলা হচ্ছে? বলা হচ্ছে এই পুরো সংকটটাকে একটা বিশ্বজোড়া রিচুয়াল বা অনুষ্ঠানের মতো করে ব্যবহার করা হয়েছে, আর উদ্দেশ্য ফাইভ জি নেটওয়ার্কের মতো একটা অশুভ প্রযুক্তিকে চালু করা।
প্রযুক্তি নাকি আনুষ্ঠানিকতা? দেখুন, ডকুমেন্টটা নিজেই এই প্রশ্নটা করছে। আর এই প্রশ্নটাই কিন্তু আমাদের এই দ্বিতীয় লক্ষ্যের যে একটা অদ্ভুত দিক আছে সেটার গভীরে নিয়ে যায়। চলুন তো একটু বোঝার চেষ্টা করি, এই রিচুয়াল বা আনুষ্ঠানিকতা দিয়ে তারা আসলে কি বোঝাতে চাইছে।
এখানে কিন্তু রিচুয়াল শব্দটার একটা অন্যরকম ব্যাখ্যা দেওয়া হচ্ছে। সোর্সটার মতে এটা স্রেফ কোনো টেকনোলজি চালু করার ব্যাপার না, বরং এটা এমন একটা প্রক্রিয়া যার জন্য নাকি সারা পৃথিবী মানুষের মনোযোগ আর এনার্জি, মানে একটা কালেকটিভ ফোকাস দরকার ছিল। আর এই সম্মিলিত শক্তিটাই নাকি একটা অদৃশ্য নেটওয়ার্ককে সক্রিয় করতে সাহায্য করেছে।
এক বৃহৎ নকশার অংশ। কিন্তু প্রশ্ন হল, এই দুটো একেবারে আলাদা লক্ষ্য, একদিকে ক্ষমতার পরিকাঠামো, অন্যদিকে একটা টেকনোলজিক্যাল রিচুয়াল, এগুলো একসাথে কাজ করল কিভাবে? ডকুমেন্টটা কিন্তু বলছে এই দুটোই আসলে একটা বিশাল বড় নকশার অংশ। চলুন দেখি কিভাবে তারা এই দুটোকে এক সুতোয় গাঁথছে।
এই যে ফ্লোচার্টটা, এটা দেখলেই কিন্তু পুরো ব্যাপারটা অনেকটা পরিষ্কার হয়ে যায়। একদম মাঝখানে দেখুন, কোভিড সংকট, আর সেটার দুই পাশে দুটো ফলাফল দেখানো হয়েছে। একদিকে দেখুন সেই গ্লোবাল ভ্যাকসিন সিস্টেম বা বৈশ্বিক টিকা ব্যবস্থা, আর অন্যদিকে সেই ফাইভ জি নেটওয়ার্কের রিচুয়াল। একদম পরিষ্কার কানেকশন। ব্যাপারটাকে আরও জোর দিয়ে বোঝানোর জন্য ডকুমেন্টটা একটা দাবা বোর্ডের উদাহরণ টেনেছে। বলা হচ্ছে, এটি কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, এটি একটি সুপরিকল্পিত নকশার অংশ। মানে দাবার ছকের মতো প্রতিটা চাল নাকি আগে থেকেই ঠিক করা ছিল।
সত্য আপনার সামনেই রয়েছে। তো আমরা প্রায় শেষের দিকে চলে এসেছি। এত সব দাবির পর, এত সব যুক্তির পর ডকুমেন্টটা শেষ পর্যন্ত কি বলতে চায়? চলুন তাদের শেষ বার্তাটা দেখে নেওয়া যাক।
আর এই দিয়েই ডকুমেন্টটা তার কথা শেষ করছে। শেষ কথাটা হলো, সত্য আপনার সামনেই রয়েছে, শুধু চোখ খোলা রাখুন। কি ভাবছেন? এটা একটা বেশ উস্কানিমূলক কথা, তাই না? যা আমাদের এই পুরো অন্যরকম ন্যারেটিভটা নিয়ে নতুন করে ভাবতে বাধ্য করে। শেষ পর্যন্ত কোনটা সত্যি, সেই সিদ্ধান্তটা যার যার নিজের।